আজকে সকালবেলা তাড়াহুড়ো করে মেয়েকে স্কুলে দিয়ে আমি যাব কোথায় ইংরেজি শেখায়। আসলে এক জায়গাও আমার জব হচ্ছে না, আমি ইংলিশ জানি না এই কারণে। তো যেখানে যাই ইংলিশ জানতে হবে, তা সেজন্য আমি ইংলিশ কোর্স কোথায় করাই সেজন্য যাবো। তা তাড়াতাড়ি মেয়েকে তাড়াহুড়ো করে স্কুলে দিয়ে আমি যেতে চাই যেখানে ইংলিশ শেখায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো মেয়েকে স্কুলে দিতে এসেছি, সবাই সিরিয়ালভাবে ঢুকতেছে। আমি কিছুক্ষণ দাঁড়ায় থাকলাম, মেয়েটা ঢুকবে তারপরে আমি যাব। তা আমার গাড়ির টাইমও হয়ে গেছে। এখানে তো আবার সিস্টেম আছে, ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা পর পর বা আধা ঘন্টা পর গাড়ি আসে। দেখা গেছে দেখাইছে এক ঘন্টা বা আধা ঘন্টা দেখাইছে, দেখা গেছে পৌনে এক ঘন্টা পর আসছে। তারপরে সকালবেলা এসে নাস্তা করে এসেছিলাম না, তা একটা রেস্টুরেন্টে বসেছিলাম। নাস্তা করে একটু ব্যাংকে যাব। আমি তো দেখিয়েছি আপনাদের, আমি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলাম। তো সেই ব্যাংক অ্যাকাউন্টে কার্ডে একটু সমস্যা হয়েছে, সেজন্য আবার যাব। তা সকালে নাস্তা খেয়ে আসিনি বলে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম খাওয়ার জন্য। সেখান থেকে আমি ব্যাংকে এসেছি, এসে বসে আছি, টাইম লাগবে একটু আমার ওটা ঠিক করার জন্য। তা একটা বাবু দেখুন কি সুন্দর খেলতেছে, বাবুটা দেখতে কতটা কিউট আর কতটা সুন্দর। তো আমি কোথায় কোন জায়গায় ইংরেজি শিখতে যাব সেইটা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা কিন্তু আসলে এভাবে করতে পারেন। আমার বিশ্বাস আপনারা বাংলাদেশ থেকে ইংলিশ শিখে আসলে সবচেয়ে বেটার হয়, কারণ ইংলিশটাই এখানে সবচেয়ে মেইন সমস্যা। তো আমি ওদের সাথে দেখা করে আমি লাইব্রেরিতে আসছি। এখানে ফ্রিতে ইংলিশ কোর্স করা যায়। তো আমি এসে চারিপাশে দেখলাম লোকজন অনেক ছিল, সবাই শিখতেছে। একটা ঘরের ভিতরে অনেকে বাচ্চারাও শিখতে পারে। তা ষোলো থেকে তিরিশ বছর বয়সের মানুষ শিখতে পারবে এখানে। আর তিরিশের নিচে যাদের বয়স তারা অন্য জায়গায় শিখতে হবে। তো আমার বাসা থেকে তিনটা বাস চেঞ্জ করতে হবে। তো আমি সব জেনে শুনে ওনার ওনাদের কাছ থেকে, এখানে তো সব ইংলিশে কথা বলতে হয়। আমার সাথে একটা আপু আসছিল, উনি ইংলিশে কথা বলে আমাকে ম্যানেজ করে দিতে চেয়েছিল, কিন্তু আসলে হয়নি। উনি বলেছে যে আপনার বয়স বেশি, পঁয়ত্রিশ, তো আপনার নি ই করতে হবে, অন্য কোথাও কোর্স করতে হবে। তো এখান থেকে বাসে যাইতে তিরিশ মিনিট লাগে ওনার ওখান থেকে। তো এই জন্য আমি পরে চিন্তা করলাম যে অন্য কোথাও পাই নাকি। তারপরে বাসায় এসে তাড়াহুড়ো করে ভাত রান্না করলাম, লাউ দিয়ে ডাল রান্না করলাম, তারপরে মুরগির মাংস রান্না করব, করে আবার মেয়েরে আনতে যাব। তা তাড়াহুড়ো করে রান্না, ওখান থেকে এসে রান্না টান্না করে আবার মেয়েটা এসে খাবে। আসলে আমার হাজবেন্ড মেয়ে তো দুপুরে খায় না, বড় মেয়ে, তা ছোট মেয়ের জন্য তাড়াহুড়ো করতে হয়, রান্না করতে হয়। আমিও সকালবেলা তো না খেয়ে গিয়েছিলাম, একটা রেস্টুরেন্টে খেয়েছি, সেখান থেকে চলে আসলাম। এসে তো রান্না বাড়া সব তুলে দিলাম। আসলে কি বিদেশের লাইফটা হচ্ছে অন্য রকমের, খুব কষ্টের লাইফ। এখানে যে স্ট্রাগল করতে পারবে সেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। তা আমি অনেক চেষ্টা করতেছি জবের জন্য, কিন্তু আসলে সব জায়গায় ওই একটাই প্রবলেম। তারপরেও মিললে। আর আসলে সত্যি কথা বলতে কি, আমি বাঙালি রেস্টুরেন্ট বা বাঙালি দোকানে আমি জব করতে চাই না। এই হচ্ছে আমার ছোট মেয়ের টিচার, উনি বেস্ট টিচার বলবো, বাচ্চাদের খুব টেক কেয়ার করে, খুব ভালো একটা টিচার। তো আমার মেয়ে সবসময় প্রশংসা করে। আজকে স্কুল থেকে বের হয়ে মেয়েকে কার আজকে একটা বাচ্চার বার্থডে ছিল, সে মেয়েকে গিফট দিচ্ছে, সেটা বের করে করে আমাকে দেখাচ্ছে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমি জানি না আপনাদের কাছে আমাদের এই ভিডিও কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তা আমি এখন বাসায় চলে যাচ্ছি মেয়েকে নিয়ে। প্রচণ্ড রোদ, রোদে ছাতা নিয়ে যাচ্ছে মেয়ে। তো এখন যে খেলনা স্কুল থেকে পেয়েছিল তাই নিয়ে খেলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।